তো অনেকদিন পরে আপনাদের সাথে লাইভে চলে আসলাম। যে কথাটা বলতে সেটা হচ্ছে যে ইউটিউব থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন খুব সহজে, সেই কথাগুলো নিয়েই কিন্তু আপনাদের মাঝে আসলাম আজকে। হুম, দুই চারজন আগে আসুক।
টাকার চিন্তা সবারই।
হুম, টাকা চিন্তা তো সবারই আছে। অনলাইনে ঢুকবেন আর টাকা ইনকাম করবেন, হিসাব হচ্ছে এটি।
নাই তো।
হুম, অবশ্যই আসবে। আর একদিন হলো লাইভ করতেছি, দূরে থেকে খালি গামছা এরম দেখাচ্ছি, মনে করতেছে মিয়া মানুষ আসছে সামনে। লাইভের লোক আছে ছয়শো লোক আছে বই গেছে, সাবস্ক্রাইবার প্রচুর, বুঝো নি, এসব লোক তো আসা কোনো বিষয় না। ধুমে দিল লাগি হো কইস কি, আবার আজ ভ্যান চালাচ্ছে। মেঘলা মেঘলা আকাশ, একটু দর্শকের সাথে একটু কথা কই। হ্যাঁ, যারা ইউটিউব থেকে সবচেয়ে অল্প সময়ে ইনকাম করতে চান বা আমার মতো হতে চান যে আমি এভাবে ভিডিও করব, অন্যের দেখে না, নিজের চিন্তায় নিজের ভাবনায় আমি ভিডিও করে যদি আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ পেয়ে যদি ডলার ইনকাম করা শুরু করেন, তাহলে আপনার কোনো বাড়তি কোনো ঝামেলা থাকবে না। আর ইউটিউব থেকে কিভাবে ইনকাম করবেন, আপনি কারো সাজেশন ছাড়াই যদি নিজের অভিজ্ঞতায় নিজের মানে চেষ্টা দিয়ে যদি কোনো কিছু করেন, তাহলে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম ইউটিউব প্ল্যাটফর্ম কিন্তু অনেকটাই বড়, যেটার কারণে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম থেকে অহরহ মানুষ ইনকাম করে যাচ্ছে। ইউটিউব প্ল্যাটফর্ম থেকে অ্যাভেলেবেল মানুষ সোশ্যাল মিডিয়াতে এসে অনেক পরিবর্তন হয়ে গেছে। তো চেষ্টা করবেন যে যদি নিজে কোনো সময় ইউটিউব চ্যানেল চালান বা ইউটিউব চ্যানেল খুলেন কোনো সময়, তাহলে নিজ কন্টেন্ট দিয়ে তৈরি করবেন নিজের ভিডিও, তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং আপনি ইনকাম করতে পারবেন।
এখন তো বর্তমানে ফেসবুক ইনকাম কম, ফেসবুকে কোনো ইনকাম অতটা হচ্ছে না, মিলিয়নে এক ডলার দিচ্ছে। আর আপনার ইউটিউব ভিডিওতে মিলিয়নে যদি শর্ট ভিডিও হয় সেখান থেকে আপনাদেরকে কিছু দিচ্ছে। আবার মনে করেন যদি আপনার লং ভিডিও হয় তাহলে তো আপনার ডলারটা ভালোভাবে বেশি কাটবে আর কি, বেশি নিতে পারবেন। হুম, সবাই ইউটিউবে, ইউটিউব যারা চালান তারা এখনো, মানে ফেসবুক যারা চালান তারা এখনো পরিবর্তন হয়ে যান, কারণ ফেসবুকে কিন্তু অনেকটা ইনকাম কমাই দিছে। তো ইউটিউবে নতুন করে যদি কেউ কোনো কাজ শিখতে চান তাহলে অবশ্যই ফেসবুক নিজের, ইউটিউবকে নিজের কন্টেন্ট দিতে হবে। ইউটিউব নিজের কন্টেন্ট দিলে ইউটিউব থেকে কিন্তু আপনার স্বপ্ন অর্জন করা খুব সহজ, আপনি যদি নিজের মতো করে চালান। আর আপনি যদি অন্যের মতো করে চালান তাহলে খুব কঠিন লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।